আজ আপনাদের একটি গ্রামের পরিচয় করে দিব, যে গ্রামটি হচ্ছে বারো আউলিয়ার মাজারের পাশাপাশি যারা ইসলাম ধর্ম প্রচার করতে এই এলাকাতে আসেন সেই এলাকার ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি কিন্তু এখানে তুলে ধরবো তাদের জীবনচিত্র। মুন্সিগঞ্জ সদর উপজেলা মহাকালী ইউনিয়নের কেওয়ার গ্রামে প্রাচীনকালে আলোচিত সুফি দরবেশের ও ইসলাম ধর্মের ধর্মজ্ঞদের সম্পর্কে একটি প্রাচীন শিলালিপি পাওয়া যায় এখানে। শিলালিপি অনুযায়ী প্রাচীন বিক্রমপুর তথা বর্তমান মুন্সিগঞ্জের 1978 খ্রিস্টাব্দে প্রাচীন ইসলাম প্রচারের জন্য আরব থেকে তারা আসেন এই এলাকাতে। বারো আউলিয়ার পাশাপাশি আরও কয়েকজন আসেন ধর্ম প্রচারের জন্য। সেই বিষয়ে আজ কথা বলবো। আজ কথা বলবো রয়েছে এখানকার যে এক সময় কিন্তু ইতিহাস তুলে ধরবো। এক সময় এখানকার কালিদাস সাগর প্রবাহিত হতো বলে জনশক্তি রয়েছে। পরবর্তীকালে স্থানটিতে বড় চর পরে জঙ্গলে পূর্ণ হয়, পরবর্তীতে হয় পতিতভূমি। এরপর থেকে এখানে ধীরে ধীরে জনশক্তি গড়ে উঠে থাকে। আর এরপরে বারা আউলিয়া যেখানে আসেন ইসলাম ধর্ম প্রচারের জন্য, তারা এখানে অবস্থান করেন। পরের দিন ইসলামের প্রচার কেন্দ্র হিসাবে কিন্তু বিক্রমপুরে গরমন হিসাবে বিভিন্ন স্থানে ইমারত নির্মাণ করা হয়, খাবারের পানি ব্যবস্থা করা হয়, খনন করা হয় দিঘি, পাশাপাশি কিন্তু বেশ কিছু স্থাপনা করা হয়। সেই স্থাপনা রয়েছেন যে একটি রয়েছেন যিনি, তিনি হচ্ছেন শেখ সাহেবের মাজার। সেই মাজারটি কিন্তু তার এখানে সমাধিত রয়েছে। ধর্মপ্রচারের পরে কিন্তু এই এলাকা থেকে সে এখানে রয়েছেন। কাদরি পোশাক পেশার কিন্তু এখানকার লোক রয়েছেন। প্রতি বৃহস্পতিবার এখানে যে তার নামে দোয়া অনুষ্ঠিত হয়। পাশাপাশি দেশের কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে তারা আসেন এই এলাকাতে তার এই যে কবরস্থানটা রয়েছে সেটা দেখার জন্য। পাশাপাশি কিন্তু তার জন্য দোয়া বা লিপিবদ্ধ করে যান কিন্তু এখানকার সাধারণ মানুষ রয়েছেন। আপনি কিভাবে আসবেন? ঢাকার খুব কাছের জেলা কিন্তু মুন্সিগঞ্জের সদর উপজেলা মহাকালী ইউনিয়নের কেওয়ার এলাকাতে কিন্তু তার এই সমাধিত অবস্থিত রয়েছে। বিভিন্ন এলাকা বোঝা যায় যারা এই ধর্মপ্রচার জন্য আসছিলেন এক সময় কিন্তু তারা এখানে বেশ এলাকার ধর্ম প্রচার করেন, পাশাপাশি ইসলাম ধর্ম প্রচারের জন্য তারা এখানে সমাধিত রয়েছেন। তো আজ ছিল এই, পরবর্তীতে আরও কোনো বিষয় নিয়ে আসবো আপনাদের মাঝে।